হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো অনেকদিন পর একটা সুন্দর মানে একটু অ্যাকচুয়ালি প্র্যাঙ্ক নয়, প্র্যাঙ্কের মতো তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। প্লিজ বন্ধুরা ভিডিও দেখতে থাকো। চলো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। চলো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। তোমাদের দিদিভাই কি করছে দেখি। বাড়িতে আছো? কি করছো?
রান্না করছি।
রান্না করছো? তা কি রান্না হবে আজকে? কি রান্না হবে আজকে?
বাঁধাকপি।
বাঁধাকপি? আর কোনো সবজি নেই? কি সস্তায় পেয়েছো বাঁধাকপিটা নিয়ে চলে এসছো?
না,
হ্যাঁ? এখন তো বাঁধাকপি 5 টাকা 10 টাকা পিস।
বাঁধাকপি তো ছিল বাড়িতে।
শুধু বাঁধাকপি তরকারি দিয়ে ভাত খাবো আজকে?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, কেন আর কোনো তরকারি থাকে নাই? এত সবজি আছে, বেগুন আছে, ফুলকপি আছে, টমেটো আছে, আরে বাঁধাকপির তরকারি না ঘরে নাই?
কোথায় আছে? কোথায় আছে? না।
হ্যাঁ ঘরে নাই?
না। না।
তোমাকে দেখিয়ে দেবো, দেখবে এক্ষুনি।
হ্যাঁ দেখাও।
হ্যাঁ
হুম।
তোমাকে দেখিয়ে দিচ্ছি, এসো দেখাচ্ছি। এখানে ফুলকপিটা কোথায় গেল? ফুলকপিটা কোথায় গেল?
ফুলকপি ছিল নাকি?
হ্যাঁ কাকে দিয়ে দিয়েছ?
না।
হ্যাঁ আরে এইগুলো কি?
না।
কি কঞ্চি নাকি?
আখ।
হ্যাঁ কাক তো দেখে বোঝা যাচ্ছে না, মানে কঞ্চি। কোথা থেকে নিয়ে এসছো?
মামা বাড়ি থেকে।
হ্যাঁ আরে শুধু আজকে এই বাঁধাকপি তরকারি দিয়ে রান্না,
হ্যাঁ।
কি করে ভাত খাবো?
কেন একদিন বাঁধাকপি দিয়ে খেলে কি হবে?
আর বাঁধাকপি সময় ডাল করেছ?
না।
হ্যাঁ ডাল করোনি?
না, ডাল নেই, ঠিক আছে।
জল দিয়ে ভিজিয়ে বাঁধাকপি দিয়ে খাবো নাকি? না ফেনা ভাত করবে?
তোমাকে ফ্যান দিয়ে খাবো ভাতে।
ফ্যান দিয়ে তুমি খাবে?
হুম।
তুমি খাবে?
আমি তো বলিনি যে আমি কি দিয়ে ভাত খাবো।
তুমি ফ্যান দিয়ে ভাত খাবে, যদি একটু মোটা হতে হবে, ঠিক আছে?
হুম।
ফ্যান ভাত খাবে তুমি। আলু সেদ্ধ করতে দিয়েছ? দেখি কই আলু তো দেখা যায়নি। শুধু মোবাইল দেখা কাজ, আর কোনো কাজ নেই।
মোবাইল দেখছি আমি এখন।
তা তুমি একটু আগে কি করছিলে?
তাই একটু আগে দেখলি বা।
আচ্ছা ভাত চাপাচ্ছে আর চুপচাপ বসে বসে শুধু মোবাইল দেখছে, আর বাঁধাকপি তরকারি করেছে শুধু। আজ কি দিয়ে ভাত খাবো বলো? কি দিয়ে ভাত খাবো আজকে? আজকে বাড়িতে আছি। হ্যাঁ
বাঁধাকপি দিয়ে খাবে।
তুমি ভাত খাবে, আমি চললাম। তুমি ভাত খাবে, আমি চলে যাচ্ছি, বাড়িতে পালিয়ে যাচ্ছি।
কোথায়
আবার কি হোটেলে খাবো ভাত? এই ঘরে এসব তরকারিতে ভাত খাওয়া যায়?
খাবো কোথায়?
হ্যাঁ
কালকে তো মাংস খেয়েছে,
মাংস খেলে আজকে কি দিয়ে খাবো?
আজকে বাঁধাকপি দিয়ে খাও না একদিন, একদিন খেতে পারবে না নাকি?
তা বাঁধাকপি দিয়ে ভাত খাবো না আমি, তুমি খাও, আমি চললাম।
কোথায় খাবে? সে এখানেই আসতে হবে।
হোটেলে খাবো, হোটেলে খাবো, হোটেলে খেয়ে মাংস মাছ খাবো, আর তুমি এখানে বাঁধাকপি তরকারি খাও।
বাঁধাকপি খাবো।
তো বন্ধুরা এখানে কি সংসার করা যায় তুমি বলো, তোমরা বলো? আজকে বাড়িতে আছি, একটু ভালো মন্দ করে খাওয়াবে, তা বাঁধাকপির ঝোল এই দেখি খাওয়া যায়?
ভালো মন্দ করে নিয়ে আসো।
বাঁধাকপির ঝোল তোমরা কখনো খেয়েছো? কখনো বাঁধাকপির ঝোল দিয়ে ভাত?
আমি বলেছি বাঁধাকপি ঝোল, বাঁধাকপির তরকারি বলেছি,
তাহলে কি রান্না করেছো তুমি? বাঁধাকপি তরকারি দিয়ে ভাত খাওয়া যায়?
সে খায় না।
আমি ঘর ছেড়ে চলে যাচ্ছি, তুমি থাকো তোমার ঘর নিয়ে, আমি ঘর ছেড়ে চলে যাচ্ছি,
হ্যাঁ, একদিন খেতে পারবে না, প্রতিদিন ভালো মন্দ খাবে। এই তরকারিটাই কেউ পাচ্ছে না, বলে যাও।
আমি ঘর ছেড়ে চলে যাচ্ছি।